সর্বদা আমার কথা ভাবো। অর্জুনকে বলতেছে মানে সবাইকে বলিতেছে, জীব জগতের সকলকে বলছে যে আমার কথা ভাবো, তুমি আমার কথা সর্বদা ভাবো আর কর্তব্য কর্ম যুদ্ধ করো। আমার উপর মন ময়ি অর্পিত মনোবুদ্ধি, তুমি আমার উপর মন বুদ্ধি সমর্পণ করিলে আমাকেই পাইবে, ইহাতে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে কি? সন্দেহ নাই। ভগবান বলছে, যে কেউ না। তো হে অর্জুন, ঈশ্বরের চিন্তা বারবার করিলে মন আর অন্যদিকে যায় না, মন আর অন্যদিকে যায় না। এইরূপ চিন্তা করিতে করিতে সেই পরম পুরুষ ঈশ্বরকে পাওয়া যায়। প্রেম সে বলো রাধে রাধে। রাধা রাধা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের গুরু। তাই শ্রীমতী রাধারানী যদি খুশি হয় তাহলে ভগবানকে অতি তাড়াতাড়ি পাওয়া যায়। রাধারানী খুশি থাকলে কি হয়? রাধা মাধবকে পাওয়া যায়। সেই পরম পুরুষ সর্বজ্ঞ, সর্বদা অবস্থিত, সকল জগতের শাসক, অনু হইতে অনু সকলের প্রভু। অনু হইতে অনু কি? অতি ক্ষুদ্র হইতে ক্ষুদ্রতম, যা কখনো এই চর্মচক্ষে দর্শন করা যায় না। ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম। সর্বজ্ঞ, সদাই সর্বদা সর্বস্থানে থাকে, সর্বদা অবস্থিত, সকল জগতের শাসক, সকল জগতের পালক তিনি হলেন প্রভু। ভগবান হচ্ছে সবাইকে শাসনও করে, আবার সবাইকে পালনও করে। দেয় কৃষ্ণ, নেয় কৃষ্ণ, পালেন কৃষ্ণ সবাইকে। সবাইকে পালে তো ভগবান, সবাইকে পালে। তাই দেয় কৃষ্ণ, নেয় কৃষ্ণ, আর পালেন কৃষ্ণ সবাইকে। এই রূপে চিন্তায় পাওয়া যায়, ইহার রূপ চিন্তায় পাওয়া যায় না। ইনি সূর্যের মতো নিজেই নিজেকে প্রকাশ করেন, আর ইনি প্রকৃতির অতীত বাহিরে স্থিত। এই অলৌকিক পরম পুরুষকে যিনি স্থির মনে ভক্তির সহিত যুগ বলে মন একাগ্র করিয়া দুই ভ্রুর মধ্যে প্রাণকে স্থির রাখিয়া মরণ কালে চিন্তা করেন, তিনি সেই পরম পুরুষকে লাভ করেন বা পাইয়া থাকেন।
ভগবানকে তারাই পাইয়া থাকেন, আমার মতো অদম ভগবানকে পাওয়া অসম্ভব। এই জন্মে তো অসম্ভবই, জানি না ভগবান একশত জন্মে ধরা দেবেন কিনা, ভগবানের চরণ পাবো কিনা। তবে প্রাণ গোবিন্দ ভগবান কোথায় থাকেন? ভক্তের অন্তরে থাকেন। এই আজ মধুময় বৃন্দাবন ধামে উপস্থিত সকল ভক্তের অন্তরে ভগবান আছেন। আপনারা যদি আমার মতো অদমকে কিঞ্চিত মাত্র কৃপা করেন, তাহলে হয়তো ভগবানের কৃপা দৃষ্টি লাভ করা সম্ভব হইব। ভক্তের অধীন ভগবান, আপনাদের অধীন হয়ে আছেন ভগবান। যাহারা শাস্ত্র পড়িয়া আছেন তাহারা যাহার ধ্বংস নাই বলিয়া বলেন, সে মুনিদের সংসারে আসক্তি নাই, তাহারা যাহাতে মিলাইয়া যান। ব্রহ্মচারীরা যাহাকে পাইবার জন্য ব্রহ্মচর্যা করেন, আমি তোমাকে সেই ব্রহ্মের কথা বলিতেছি, শ্রবণ করো। ভগবান অর্জুনকে বলছে, আমি ব্রহ্মের কথা বলিতেছি, হে অর্জুন তুমি শ্রবণ করো। অর্জুনের মনে কি ছিল? ভ্রম ছিল, ভ্রান্ত ধারণা ছিল। সকল ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ বা বন্ধ করিয়া মনকে হৃদয়ের মধ্যে রাখিয়া প্রাণকে মস্তিষ্কে ধারণ করিয়া যুগ অবলম্বন করিয়া ওম, ওম শব্দের অর্থ কি বোঝায়? ও উ ম। ওম শব্দের অর্থ কি বোঝায়? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তো ওম এই একটি অক্ষর রূপ, যে ব্রহ্ম তাহার নাম উচ্চারণ করিয়া আমাকে স্মরণ করিতে করিতে যে যুগী প্রাণ ত্যাগ করেন তিনি শ্রেষ্ঠ গতি পান। তাহলে না লাগবে গরম, না লাগবে কিছু। হরিবল হরিবল,
আজকে তো আর গরমও লাগছে না, কলরও বইছে না, আজকে সব তো গেছে গা, তলের দিকে চাইয়া।
কলরব থাকবে না। হরিবল, হ্যাঁ নাই কিছু। হে অর্জুন, যিনি সর্বদা এক মনে, গীতা কি বলছে? যিনি সর্বদা এক মনে যাবজ্জীবন, চার বছর করলাম, দশ বছর করলাম, হরিবল, পথভ্রষ্ট হলাম। কি হলাম? পথভ্রষ্ট হলাম। চার বছর করলাম, ভগবানকে পাই না, ভগবান তো ধরা দেয় না। দশ বছর করলাম, কই ভগবানকে আর লাভ করতে পারলাম না, ভগবানকে পাইলামই না। বলছে আরো শত বছর করতে হবে। যেমন করে কি করেছিল এক ব্রাহ্মণ না মুচি, মুচি কি করেছিল? জুতো সেলাই করেছিল। কোথায় বসে? তেঁতুল বৃক্ষের নিচে বসে। আর এক ভক্ত কি করেছিল? ভগবানের নাম, ভগবানের ধ্যান জপ করেছিল। আর জপ করতে করতে গলা পর্যন্ত উই পোকায় মাটি তুলে দিয়ে দেহটাকে ঢেকে দিয়েছিল। কিন্তু যখন নারদ ঋষি আসলো, ভগবানের মহিমা সেটা, তখন নারদ ঋষিকে বলেন, হে ঋষিবর, তুমি ত্রিকালদর্শী, তুমি কোথায় যাও ত্রিকালদর্শী? তাহলে আমি বেশ কিছুদিন ধরে আমি সে ধ্যান করছি, আমি কি করছি, নাম জপ করছি, আমার দেহটা কি হচ্ছে, মাটির নিচে চলে যাচ্ছে, কিন্তু আমি আর কতদিন পরে ভগবানকে লাভ করতে পারবো, ভগবানকে পাবো? বলছে তুমি তো ত্রিকালদর্শী, তুমি একটু প্রভুকে গিয়ে বলো, আর প্রভু কি বলে সেই উত্তরটা তুমি আমাকে দিও। আর তেঁতুল বৃক্ষের নিচে বসে যিনি জুতো সেলাই করে আর মুখে কি করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হাতে করে কান আর মুখে বলে হরি, আর তিনি অনায়াসে হয়ে গেলেন ভব সিন্ধু পাড়ি। নারদ ঋষিকে দেখে বললেন, হে ঋষিবর, প্রণাম গ্রহণ করুন, আমি ভগবানের অধম ভক্ত। ভগবান আমাকে কোথায় জন্ম দিয়েছেন? মুচি কুলে, মুচি কুলে আমাকে জন্ম দিয়েছেন, তাই আমার কর্ম যা আমি তাই করি। তার কোনো অহংকার আছে? বলছে আমার মুচি কুলে জন্ম দিয়েছে, আমার কর্ম যা আমি তাই করছি, কারণ ভগবান দিয়েছেন তো। আর ভগবানকে কাছে আমার এই বিনীত প্রার্থনা, এই অনুরোধ, ভগবানের শ্রীচরণে যেন আমার এই মন তাকে। হরি বল। কি তাকে? সে কি চেয়েছে ভগবানের কাছে? ভগবানের কাছে মুক্তি চেয়েছে কি? মুক্তি চায়নি, মুক্তি চায়নি, বলছে শুধু মনটা যেন ভগবানের শ্রীচরণে থাকে। ভগবান কাছে যখন আবার ত্রিকালদর্শী নারদ ফিরে চলে গেলেন, গিয়ে বললেন, হে প্রভু, হে অনাদিরাদি প্রাণ গোবিন্দ, আজ আমি তোমার মর্তধামে তোমার দুজন ভক্তকে দর্শন করে এসেছি। দুজন ভক্ত কি করছে নারদ আমার? বলছে এক ভক্ত হাতে কাম করছে, মুখে নাম জপছে, আরেক ভক্ত নাম জপতে জপতে তোমার ধ্যান করতে করতে গলা পর্যন্ত উই পোকায় মাটি তুলে নিয়েছে। তো বলছে ভক্তরা কেমন আছে? যে বেশ ভালোই আছে। এক ভক্ত বললেন, যার গলা পর্যন্ত উই পোকায় মাটি তুলেছে, যে হে নারদ ঋষি, প্রাণ গোবিন্দকে গিয়ে বলবেন আমি অনেকদিন যাবৎ ভগবানের জপ ধ্যান করিতেছি, ভগবান কবে আমাকে মুক্তি দেবেন? হরি বল। আরেক ভক্ত কি বলল? যে আরেক ভক্ত বলল, হে ঋষিবর, হে ত্রিকালদর্শী নারদ, আশীর্বাদ করো, আর যেন ভগবানের শ্রীচরণে আমার এই মন তাকে। হরিবল। তাহলে তোমার সেই ভক্ত, যে ভক্ত নাম করছে আর জপ করছে ধ্যান করছে, সেই ভক্ত বলেছে প্রভু করো। তার জন্য কি উত্তর প্রভু বলেছেন কি, যে তার জন্য উত্তর হলো যে যতদিন যাবত জপ তপ ধ্যান করছে আর ততদিন যাবত করিতে হবে। হরিবল। আর প্রভু যে বৃক্ষ নিচে পড়ে জুতো সেলাই করছে তার জন্য কি উত্তর বলছে, তার জন্য সে যেদিন এই তেঁতুল গাছের পাতা এক একটি করে গুনে গুনে শেষ করিতে পারিবে সেদিন তার মুক্তি হবে। হরিবল। তাহলে দুজনের জন্য দুই উত্তর। ত্রিকালদর্শী নারদ আবার ফিরলেন মর্তধামে। দেখেই বলছে, নারদ আমার উত্তর ভগবান দিয়েছে? বলছে হ্যাঁ দিয়েছে। কি বলেছে? বলছে যতদিন যাবত তুমি ভগবানের নাম ধ্যান জপ করছো আরো ততদিন করিতে হবে। বলছে না আমি আর পারবো না। হরিবল। তিনি যেই এই কথা বললেন আমার পক্ষে আর সম্ভব নয়, তখন তিনি তার ধ্যান জপ থেকে বিস্মৃত হলেন। হরিবল। আর তার কাছে গিয়ে যখন বললেন যে প্রাণ গোবিন্দ কেমন আছে, যে ভালো আছে, যে তোমার জন্য একটি ভালো বার্তা দিয়েছে, কি খবর কি বার্তা? তুমি যে বৃক্ষের নিচে বসে জুতো সেলাই করছো আর নাম জপ করিতেছ তোমার মুখে, সেই বৃক্ষের তেঁতুল বৃক্ষের তেঁতুল পাতা একটি একটি করে গুনে যেদিন তুমি শেষ করিতে পারিবে সেদিন প্রাণ গোবিন্দর কাছে তুমি ফিরে যাবে। হরিবল। যেই না মাত্র এই কথা শুনলেন, কৃষ্ণ নামে মাতুয়ারা হয়ে আত্মহারা হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে নাচিতে লাগিল, দুটি বাহু তুলে নাচিতে লাগিল। যেই দেখলেন নাচিতে লাগিল, ভগবান কৃষ্ণ বৈকুণ্ঠ থেকে রথ পাঠিয়ে দিল আর সেই ভক্তকে তুলে রথে নিয়ে গেল। হরিবল। উদ্ধার হয়ে গেল। তাই ভগবান কি চায়? ভগবান শুধু মন চায়, লাভ করেন। আর তার জন্ম কি হয় না, তাই জন্ম লইয়া এই দুঃখময় অনিত্য সংসারে তাদের আর আসিতে হয় না। এই সংসারটা কি নিত্য না অনিত্য? এই সংসারটা কি?
অনিত্য সংসার। অনিত্য দন লইয়া করো টানাটানি, আর নিত্য হরির নাম করো জানাজানি। আমরা কি করি? অনিত্য দন লইয়া টানাটানি করি, নিত্য যে হরির নাম জানাজানি করা, সেদিকে আমাদের মন কিছু সময়ের জন্য অগ্রসর হলে আবার মায়ায় মোহিত হয়ে আবার পিছে টানে। হরি বল। কোন টানে?
উনি তো দন টাইম নেই, সময় নাই।
মায়ার, মায়ার টান। তে এই সভাতে, এই সভাতে কিন্তু দুইজন মহারানী আসিয়াছে।
গোবিন্দ
হরিবল। দুইজন কে এসেছে? দুইজন মহারানী।
বিনা নিমন্ত্রণে।
তো দুইজন রানীর নাম কি? একজন হলেন রাধা রানী, আরেকজন হলেন মায়া রানী। হরিবল। এই দুইজন মহারানী আসেন, তাদের কাজ কি?
গোবিন্দ।
এক দৃষ্টিতে যারা নাম শ্রবণ করে রাধারানী তাকে কৃপা করেন। আর বসে বসে যদি ভাবছি আমি তো এসেছি বাবা, আমার তো ওই শিম গাছ লাগিয়েছি, কার গরু কার ছাগল কে নেবে, আমার ঘরে অনেক টাকা রেখে এসেছি, যদি কেউ প্রবেশ করে অনেক ভালো ভালো দামি দামি জিনিস আছে, আমার বাইরেও কিছু রাখা আছে, মায়ার চিন্তা, আমি কখন যাব কি করব, সেই মায়ার চিন্তা।
গোবিন্দ।
তখন মায়ারানী কি করে? জাপটা মেরে বসে, অলস। আর সেই চিন্তা, কোন চিন্তা? যারা ভগবানের চিন্তা ছেড়ে ওই তার বিষয়ের চিন্তা করে, তার উপর মায়ারানী জাপটা করে বসে। তাই দুইজন রানী মহারানী, একজন হলেন মায়া রানী, আরেকজন হলেন কে? রাধা রানী। প্রেম সে বলো রাধে রাধে। রাধা রানী মহারানী কৃপা করুণা, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
আরে রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
আরে তোমার কৃপা হলে পাবো শ্রী মধুসূদন,
তোমার কৃপা হলে পাবো শ্রী মধুসূদন।
আরে তোমার কৃপা হলে পাবো শ্রী মধুসূদন,
তোমার কৃপা হলে পাবো শ্রী মধুসূদন।
অনে শ্যামে কুণ্ড রাধা কুণ্ড।